মহাকাশে খাদ্য উৎপাদন নিয়ে গবেষণা করছেন যুক্তরাজ্যের একদল বিজ্ঞানী। তাছাড়া জ্বালানি এবং ওষুধ তৈরির পরিকল্পনাও রয়েছে নতুন এই প্রকল্পের আওতায়। জৈব চুল্লি ব্যবহার করে সব পরীক্ষা চালানো হবে। গবেষকরা বলছেন, প্রকল্পটি সফল হলে প্রচুর অর্থ সাশ্রয় হবে, যে অর্থ ব্যবহার করা যাবে নতুন গবেষণায়।
1, ignition. Engines full power and liftoff.
মহাকাশে একজন নভোচারী দিনে আধা কিলো থেকে ১.৫ কিলোগ্রাম খাবার খেয়ে থাকেন, আর সেখানে প্রতি ১ Kilogram খাবার পাঠাতে খরচ হয় প্রায় $২০,০০০।
Go Falcon, go Bandwagon 3. SpaceX propulsion is nominal. Vehicle pitching downrange.
মহাকাশে ভ্রমণের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা বহনকৃত বস্তুর ওজন। তাই খাবার থেকে শুরু করে জ্বালানি কিংবা ওষুধ প্রতিটি উপাদানই নিতে হয় মেপে মেপে। এ অবস্থায় মহাকাশেই এসব তৈরি করতে যৌথভাবে গবেষণা শুরু করেছেন ইম্পেরিয়াল কলেজ লন্ডন ও ফ্রন্টিয়ার স্পেসের বিজ্ঞানীরা।
This project is about how we can produce the food we need if we want to travel in space, we want to colonize other planets.
এই প্রকল্পের লক্ষ্য হল মহাকাশে খাদ্য উৎপাদন করা। পৃথিবী থেকে আমাদের প্রয়োজনীয় সবকিছু আনা সত্যিই কঠিন। একবার ভাবুন, একজন মহাকাশচারী প্রতিদিন আধা কিলো থেকে ১.৫ কিলোগ্রাম খাবার খান এবং আমরা মহাকাশে যে প্রতি kilogram পাঠাই তার দাম $২০,০০০, যা খুবই ব্যয়বহুল।
It's really difficult to bring everything we need from Earth. Just think that an astronaut consumes between half a kilo and 1.5 kilograms of food per day.
গত ২২ এপ্রিল ফ্লোরিডার স্টেশন থেকে স্পেসএক্সের ফ্যালকন ৯ রকেটের মাধ্যমে মহাকাশে পাঠানো হয় ছোট জৈব চুল্লি। সাথে পাঠানো হয়েছে ইস্টের কোষ। এগুলো দিয়েই ল্যাবে তৈরি খাবার উৎপাদনের চেষ্টা করা হবে।
In this collaboration, we want to explore space bioreactor.
bacteria O ইস্টের মতো Micro organism দিয়ে পৃথিবীতে বিভিন্ন উপাদান তৈরি হচ্ছে।
So these are bioreactors that work in space. So a bioreactor is just a vessel, a fermentor, where cells grow.
এর মাধ্যমে মহাকাশেও খাবার, মানবদেহের জন্য প্রয়োজনীয় Vitamin, bioplastic কিংবা ওষুধ তৈরি সম্ভব।
It's the same when we brew beer or wine.
সুতরাং ছোট কোষ দিয়েই মহাকাশেই সবকিছু তৈরি করা যাবে বলে আমি মনে করি।
We have a vessel, and that's where the organisms can breathe and grow. So they look like the one I have behind me.
এর আগে ২০২১ সালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রথমবারের মতো মরিচ চাষের কথা জানায় NASA. Zobayer Hossain, Independent News.